অর্থনীতি প্রথম পত্রের যে দ্বিতীয় অধ্যায়, সেখানে এই চাহিদা অপেক্ষকটা দেওয়া আছে। আমরা আজকে দেখব যে চাহিদা অপেক্ষকে এগুলোর অর্থ আসলে কি। প্রথমে হচ্ছে কিউডি। কিউডি দিয়ে বোঝায় হচ্ছে চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ। আর পি দিয়ে বোঝায় হচ্ছে দাম। তাহলে এটা বুঝলাম আর এটা বুঝলাম, কোনো একটা দ্রব্যের চাহিদা, কোনো একটা দ্রব্যের দাম। ঠিক আছে, যদি উদাহরণ দিই তাহলে বলতে পারি যে কোনো একটা দ্রব্য আমি পাঁচ কেজি কিনবো, এটা হচ্ছে আমার চাহিদার পরিমাণ, আমি কতটুকু কিনতে চাই সেটা হচ্ছে আমার চাহিদার পরিমাণ। আর বাজারে এটার দাম হচ্ছে একশো টাকা। তাহলে আমরা বুঝলাম যে কিউডি এটা দ্বারা বোঝাবে হচ্ছে চাহিদার পরিমাণটা, আর পি দেয়া বোঝাবে হচ্ছে দাম। এখন এ আর হচ্ছে এই বি, এই দুইটা হচ্ছে পরামিতি। তাহলে এ এটা হচ্ছে একটা পরামিতি, তবে এই পরামিতির নাম হচ্ছে স্বয়ংভূত পরামিতি। স্বয়ংভূত পরামিতি, স্বয়ংভূত পরামিতি। এটা হচ্ছে এই সমীকরণটার ছেদক, ছেদক। ঠিক আছে, আমরা যদি এটার অর্থ জানতে চাই, এটার যে অর্থ সেটা যদি জানতে চাই তাহলে লিখতে পারি যে বিনামূল্যে পাওয়া সর্বোচ্চ চাহিদার পরিমাণ নির্দেশ করে। অর্থাৎ আমরা এটা দিয়ে বুঝতে পারি
দ্রব্যটির দাম যদি শূন্য হয় তাহলে দ্রব্যটির চাহিদা কত হবে।
এইটা আমরা এই এ দ্বারা বুঝতে পারি। আচ্ছা, এখন আমরা জানবো বি। বিও হচ্ছে একটা পরামিতি, তবে এটা হচ্ছে প্ররোচিত, প্ররোচিত পরামিতি। এটা এই সমীকরণ হচ্ছে ঢাল। আমি একটু ব্যাখ্যা দিই। এই দামের পরিবর্তন হওয়ার ফলে চাহিদার একটা পরিবর্তন হয়। দাম যদি বাড়ে তাহলে চাহিদা কমে, দাম যদি কমে তাহলে চাহিদা বাড়ে। এই যে দুইটার মধ্যে যে একটা নির্ভরশীলতার সম্পর্ক, সেটার যে অনুপাত সেটাকেই বলা হবে ঢাল। তাহলে আমরা এখানে লিখতে পারি দ্রব্যের পরিবর্তন ও চাহিদার পরিবর্তনের অনুপাত। আর যেহেতু এই দামের সাথে চাহিদার একটা বিপরীতমুখী সম্পর্ক আছে, এই জন্য এখানে মাইনাস চিহ্ন বসে। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম যে চাহিদা সমীকরণের অর্থটা আসলে কি। ধন্যবাদ।